এই রুলসটা খুব ইম্পর্টেন্ট মেডিকেল এবং এভরিথিং সবকিছুর জন্য। ওয়াইজ শব্দটা এখানে কি? ওয়াইজ শব্দটা এখানে একটা অ্যাডজেক্টিভ। কিভাবে বুঝলাম? ওয়াইজ, ওয়াইজ ম্যান আমরা বলি না, ওয়াইজ পারসন। যখন আমরা বলতেছি wise person, we are actually indicating যে ওয়াইজ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, পারসন হচ্ছে একটা নাউন। ওয়াইজ হচ্ছে অ্যাডজেক্টিভ, পারসন হচ্ছে নাউন। তাহলে আমরা জানি adjective plus ly which will become adverb. তাহলে ওয়াইজ এর অ্যাডভার্ব হচ্ছে ওয়াইজলি। যেমন একটা সেন্টেন্স বলতে পারি যে take your decisions, take your decisions অথবা ডিসিশন ওয়াইজলি। আমরা এইভাবে একটা সেন্টেন্স বলতে পারি যেখানে ওয়াইজলি একটা অ্যাডভার্ব। তাহলে in that sense, in that scenario আমরা বুঝতে পারতেছি যে অ্যাডজেক্টিভের পরে যে এনাফটা বসতেছে এটা একটা অ্যাডভার্ব। এটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ নর্মাল পার্সপেক্টিভে আমরা কি জানি, নর্মাল ওয়েতে, নর্মাল পার্সপেক্টিভে আমাদের যেটা আমরা জানি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের আগে কি বসে, অ্যাডভার্ব বসে। এটা হচ্ছে নর্মাল একটা প্রসিডিওর, একটু আগে আমরা পড়েছি, এই ক্লাসে আমরা পড়েছি, এইটা আমরা দেখে থাকি অ্যাডজেক্টিভকে প্রিমোডিফাই করে। কিন্তু এখানে এই enough শব্দটা মূলত একটা অ্যাডভার্ব, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই enough শব্দটা একটা কি, অ্যাডভার্ব। তাহলে এখানে সূত্রটা কি? সূত্রটা খুবই simple, enough plus noun, enough plus noun, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব প্লাস enough. সো প্রশ্ন এখানে আসে এইটা যে এখানে এনাফটা তাহলে কি? এখানে এনাফটা হচ্ছে অ্যাডভার্ব, আর এখানে এনাফটা হচ্ছে ইদার অ্যাডজেক্টিভ হিসেবে ধরতে পারো অথবা ডিটারমিনার হিসেবে ধরতে পারো, ডিটারমিনার, ঠিক আছে? অ্যাডজেক্টিভ অথবা ডিটারমিনার। তাহলে আমরা অনেক সময় কি বলি যে I have enough money, আমার কাছে যথেষ্ট টাকা আছে, I have enough money. তাহলে সেই ক্ষেত্রে এই এনাফটা হচ্ছে তখন কাইন্ড অফ একটা অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, আর মানিটা হচ্ছে নাউন, ঠিক আছে? ওকে, মনে থাকবে তো? এবং এটা দিয়ে কিন্তু অনেক কোয়েশ্চেন আসে। আরেকটা কোয়েশ্চেন, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি? সেটা হচ্ছে এই যে enough দিয়ে কোয়েশ্চেন, এরপর কি হয়? ইনফিনিটিভ বসে। enough এর ফ্লোয়ে ইনফিনিটিভ বসে। কেমন? যেমন দেখো, he is wise enough to take any decision properly.
দেখছো সেন্টেন্সের ধরন, সেন্টেন্সের ধরনটা দেখো, সেন্টেন্সের ধরনটা দেখো। তাহলে এই যে ওয়াইজ enough, এখানে একটা খেলা, ওয়াইজ এর পরে এটা অ্যাডভার্ব। আবার এরপর আমরা কি বসতে দেখতেছি? এরপর আমরা বসতে দেখতেছি হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, তার মানে কি ইনফিনিটিভ। এটা হচ্ছে আবার ডিটারমিনার, আবার নাউন, এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে he is wise enough to take any decision properly. সে যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধিমান। তাহলে enough যথেষ্ট বোঝাতে ব্যবহৃত হচ্ছে, কি বোঝাতে? যথেষ্ট। Okay, next question, I have told you twice. ডেন্টালে এসেছিল 19-20-এ, মেডিকেলেও আসতে পারে। তাহলে আমি তোমাকে দুইবার বলেছি, কি দুইবার বলেছি? আমি তোমাকে বলেছি দুইবার। তাহলে আমি জানি have, I always know that যে হ্যাভ বা হ্যাজ এর পরে ভার্বের V3 বসে, টোল্ড হচ্ছে ভার্বের V3। তাহলে এই ঘটনাটা কয়বার বলছে সে? দুইবার বলছে। তাহলে কি দুইবার, দুইটা ম্যানার। তাহলে এই যে আলটিমেটলি কি ম্যানারে দুইবারে বলছে, তাহলে অ্যাডভার্ব হবে অ্যান্সারটা। অ্যান্সারটা কি হবে? অ্যাডভার্ব। আমি এটা এইভাবে আসতে পারে যে he has told you thrice. Thrice মানে তিনবার, থ্রি টাইমস। থ্রাইস মানে কি? তিনবার, থ্রি টাইমস। তাহলে মনে রাখতে হবে, এগুলো কিন্তু ব্যাখ্যাও আসতে পারে যে টোয়াইস মানে কি, তখন তোমাকে বলতে হবে টু টাইমস। এখানে কি টু টাইমস, থ্রি টাইমস, বুঝতে পারছো? টু টাইমস, থ্রি টাইমস, মনে থাকবে? Which of the following word is an adverb? কোনটা অ্যাডভার্ব? ওকে দেখি, which one is an adverb? Following word is an adverb. Okay, প্রথমত ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ওই যে আমরা বলছিলাম অল, অল ইকোনমিক্যাল, ঠিক আছে? এটা হচ্ছে কি ক্রিকেটারের ক্ষেত্রে। যেমন আমি বলতে পারি, আমরা জানি যে বাংলাদেশ রিসেন্টলি নিউজিল্যান্ডের সাথে টেস্ট ম্যাচ জিতেছে, সেখানে বাংলাদেশের বলার তাইজুল ইসলাম হচ্ছে ম্যান অফ the match হয়েছে। তো আমরা বলতে পারি Taijul Islam is an economical bowler. কি বলতে পারি? Economical, Taijul Islam is an economical bowler, ঠিক আছে? So as simple as it, economical is an adjective, this is a noun. Okay, আচ্ছা, ইকোনমিক হচ্ছে কন্ডিশনকে বোঝাচ্ছে, ইকোনমিক কন্ডিশন। তাহলে ইকোনমিকও অ্যাডজেক্টিভ হিসেবে বসতে পারে যদি ইকোনমিকের পরে এরকম নাউন থাকে, ইকোনমিক কন্ডিশন। বলতে পারি না আমরা his economic condition is not good. আমরা কি বলতে পারি? আমরা এইভাবে বলতে পারি যে his economic condition, his economic condition is not good. তাহলে আমি বুঝতেই পারতেছি অ্যান্সারটা হবে ইকোনমিক্যালি। সহজ হিসাব, ইকোনমিক্যালের সাথে এলওয়াই যোগ করে অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই, ঠিক আছে? অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই মনে থাকবে এই জিনিসগুলো? এই জিনিসগুলো কি কঠিন? খুব কঠিন না কিন্তু, শুধুমাত্র মাথায় রাখতে হবে। হ্যাঁ, he has repeated himself twice, that's a very good line, very good line, ঠিক আছে? Okay, next, which of the following word is an adverb? নিচের কোনটা অ্যাডভার্ব ভাই? এন্ট্রেঞ্চ, এন্টাইস, এলওয়াই দেখতে পাচ্ছি, ধরে নিব যে এটাই আছে। এন্টাইসিংলি মানে যেটা খুব আকর্ষণ করে মানুষকে, এন্টাইস করে, ঠিক আছে? তো এন্টাইসিংলি কোন ওয়েতে করে? Enticingly. So this is an adverb. Okay, come on, it's time to go home. কয়েকটা জিনিস বুঝতে হবে এখানে, কয়েকটা জিনিস বুঝতে হবে। প্রথম জিনিস হচ্ছে কাম অন, এই যে কাম অন, এখানে এই অনটাও কিন্তু আসলে কি একটা অ্যাডভার্ব। কাম অন, আচ্ছা বাদ দাও কাম অন, আমি নর্মালি চিন্তা করি কাম ইন। যদি কোনো preposition এর পর ফুল স্টপ বসে যায় সেই preposition টা অ্যাডভার্বে পরিণত হয়। যদি কোনো preposition এর পর ফুল স্টপ বসে যায়, কারণ আমি নর্মালি কি শিখিয়েছি? আমি নর্মালি শিখিয়েছি preposition গুলোর পরে কি বসে? preposition গুলোর পরে ইদার নাউন বসে, অর প্রোনাউন বসে, অর নাউন ফ্রেজ বসে। এই হচ্ছে preposition এর কি ম্যানার। তাহলে সেই ক্ষেত্রে কাম ইন অথবা গো আপ এই শব্দগুলো তখন কিসে পরিণত হয়? তখন আসলে অ্যাডভার্বে পরিণত হয়। এটা একটা ঘটনা। আচ্ছা, আর এটা হচ্ছে it's time to go home. এখানে এই যে it's time, এটা বুঝতে হবে, এটা কিন্তু এইভাবে it is time, it is time, এটা কিন্তু পজেসিভ না। এটার পজেসিভ ফর্ম কি? এটার পজেসিভ হচ্ছে ইটস, এই যে ইটস, ঠিক আছে? এটা হচ্ছে আমার পজেসিভ ফর্ম। কি ফর্ম? পজেসিভ ফর্ম, এটা হচ্ছে আমার পজেসিভ ফর্ম। ওকে, তাহলে it's time to go home. তাহলে এখানে টু গো কি? এটা হচ্ছে non finite infinitive. It's time to go home, তাহলে এখানে হোমটা অ্যাকচুয়ালি একটা অ্যাডভার্ব। এখন এই জিনিসটা অনেকে বোঝে না, আমি একটু বোঝাই দেই, এইটা তোমরা একটু মনে রাখবা, এটা মুখস্থের জিনিস না। এখন অনেকেই বলে যে ভাইয়া it's time to go home, খেয়াল করো it's time to go home. আবার ধরেন একটা সেন্টেন্স আমি লিখলাম রিসেন্টলি I have visited a zoo. ধরেন এরকম একটা সেন্টেন্স আসলো, recently I have visited a zoo, আমি একটা চিড়িয়াখানায় গিয়েছি। তা আমি বুঝতে পারতেছি এটা আর্টিকেল আর এইটা হচ্ছে আমার নাউন। কথাটা বুঝো মনোযোগ দিয়ে। তাহলে রিসেন্টলি থাকার কারণে আমি জানি যে এটা কি হবে, আমরা জানি রিসেন্টলি একটা tense মার্কার, যেটা থাকলে আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট tense হয়। এখন এই যে ভিজিটেড শব্দটা, এই ভিজিটেড শব্দটা একটা ট্রানজিটিভ ভার্ব। কি ভার্ব? Transitive verb. আমি পড়াবো তোমাদেরকে, আমি পড়াবো। তাহলে ট্রানজিটিভ ভার্ব গুলো কি? ট্রানজিটিভ ভার্ব গুলো হচ্ছে তারা যাদের একটা অবশ্যই কি লাগবে, অবশ্যই একটা অবজেক্ট লাগবে। আমি যদি বলি recently I visited, recently I have visited, এইটুক বলে যদি ফুল স্টপ দেই, তুমি কি পূর্ণাঙ্গ সেন্টেন্সটাকে পাবা? তোমার মনে কি আশা জাগবে না? কথাটা বুঝো প্লিজ, বুঝো বুঝো। ধরো আমি হচ্ছিলাম বার্ডস ফ্লাই, বার্ডস ফ্লাই, পাখিরা উড়ে। এখন birds fly in the sky বললেও সেন্টেন্স হবে, আবার বার্ডস ফ্লাই বললেও সেন্টেন্স হবে। কারণ কি, আমি উত্তর পেয়ে গেছি, আমার সেন্টেন্সের অর্থ আমি পেয়ে গেছি যে পাখিরা উড়ে। তো ফ্লাইটা একটা কি? Intransitive verb. Intransitive verb হচ্ছে যাদের নেসেসারিলি কি লাগে না, অবজেক্ট লাগে না। তার মানে কি, এদের সাথে অবজেক্ট যোগ করলেও সেন্টেন্স হবে, না যোগ করলেও সেন্টেন্স হচ্ছে। কিন্তু রিসেন্টলি I have visited, ভুলে যাও এখানে জু টু আছে, তাহলে কি সেন্টেন্সটা হবে? আমাকে বলো, তাহলে কি সেন্টেন্সটা হবে রিসেন্টলি I have visited? হবে না তো। তাহলে ট্রানজিটিভ ভার্বের পরে সবসময় কি লাগবে? এই যে এই নাউন ফ্রেজ বা নাউন, এগুলো কিন্তু লাগবে, মানে অবজেক্ট লাগবে, সহজ কথা। তাহলে এই ক্ষেত্রে অনেকে বলে ভাইয়া it is time to go home, সময় হয়ে গেছে বাসায় যেতে হবে, it is time to go home. আমি বুঝলাম যে ইজ হচ্ছে এখানে একটা ফাইনাইট ভার্ব, টু গো হচ্ছে আমার নন ফাইনাইট ভার্ব। তাহলে এখন কোথায় যাইতে বলতেছে? একটা নির্দিষ্ট জায়গায় যাইতে বলতেছে, হোম। এটা কি অ্যাডভার্ব অফ প্লেস? এটা কি? এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। কারণ কি বলতো? কারণ হচ্ছে খুবই সিম্পল, খুবই সিম্পল যে আমি যদি বলি it's time to go, সময় হয়েছে কি বাসায় যাওয়ার, আমাকে এই প্লেসটাকে নির্দেশ করতেছে। যেমন আমি বললাম যে yesterday I went there, আমি কোন একটা জায়গায় গেছি, আমি নাম বললাম না, I went there. তাহলে সেই ক্ষেত্রে আমি বললাম এই যে দেয়ার, এই দেয়ারটা কি আসলে অ্যাডভার্ব। কেন? কারণ এটা প্লেসকে বোঝাচ্ছে, আমি সেখানে গিয়েছিলাম। ইয়েস্টারডে থাকার কারণে এখানে ভার্বের V2 বসছে, তাই না? কারণ আমরা সবাই জানি কি, আমরা সবাই জানি গো, ওয়েন্ট, গন, এই ব্যাপারগুলো আমরা সবাই জানি, রাইট? সো সিম্পল এই মানে ব্যাপারগুলো আমাকে বুঝতে হবে যে আমি কি ইউজ করতেছি। তাহলে এই সব ক্ষেত্রে আমরা এগুলোকে অ্যাডভার্ব হিসেবে ইউজ করতে পারতেছি, ঠিক আছে? এখন কেউ যদি বলে যে I live in, খেয়াল করো, I live in Dhaka, বা বললাম যে I have seen him in New York. So এই যে preposition এর পর নাউন, এটা তো সিম্পল জিনিস। এটা যে এই জিনিসটা তোমরা কেন গুলাও? যে তুমি এখন দেখো, আমাকে জিজ্ঞাসা করে I live in Dhaka, এখন আমাকে প্রশ্ন করে এই ঘটনাটার পরে যে ভাইয়া এখন তাহলে আপনি বলেন, আপনি তো বললেন যে এই যে এখানে ভার্বটাকে পোস্ট মডিফাই করতেছে না, ব্যাপারটা বুঝতে হবে যে আমি বসবাস করি, I live বললে আমি একটা ফুল স্টপ দিলেই সেন্টেন্সটা হবে, এটা একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স হবে ভাই, এটা ট্রানজিটিভ ভার্ব না। I live, এখন আমি কোথায় বসবাস করি তার মানে এইটা না যে আমি প্রশ্ন করতেছি ভার্ব দিয়ে, এটা অ্যাকচুয়ালি আমার প্লেসটাকে ইন্ডিকেট করছি। তাছাড়া মাঝখানে একটা ইন আছে, আর আমরা জানি যে preposition এর পরে নাউন বসে, proper noun. I live in Dhaka, ঠিক আছে, আমি ঢাকায় বসবাস করি। এই সিম্পল জিনিসগুলো বুঝতে হবে। তাহলে কিছু শব্দ আছে, এই যে মানে আমি যদি বলি he lives abroad, এখানে কোনো preposition বসে নাই, এই অ্যাব্রোড দিয়ে মূলত একটা প্লেসকে বোঝাচ্ছে, এই অ্যাব্রোড দিয়ে মূলত একটা প্লেসকে বোঝাচ্ছে। সো বেসিকলি এখানে উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে হচ্ছে অ্যাডভার্ব, অ্যাব্রোড, বিদেশ, আমি বিদেশে বসবাস করি বা সে বিদেশে বসবাস করে, he lives abroad. I hope এই জিনিসগুলো তোমাদের মনে থাকবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে অ্যাব্রোডের সাথে আরেকটা শব্দ আছে এ বোর্ড। কাউকে যদি তুমি কোথাও অন্তর্ভুক্ত করো, ধরো তোমার প্রতিষ্ঠানে তুমি কাউকে নিচ্ছ, তুমি তোমার প্রতিষ্ঠানে কাউকে অন্তর্ভুক্ত করছো, কোনো ম্যানকে, কোনো পার্সনকে তুমি অন্তর্ভুক্ত করছো, তখন তুমি তাকে welcome জানাতে পারো এইভাবে যে welcome এ বোর্ড, মানে তোমাকে স্বাগতম জানাচ্ছি আমাদের দলে। তাহলে সেই ক্ষেত্রে এ বোর্ড মূলত কি বোঝায়? এ বোর্ডটা দিয়ে মূলত বোঝায় হচ্ছে অন বোর্ড করা, কাউকে কি করা, অন বোর্ড করা, ঠিক আছে? এ বোর্ড, এই অর্থগুলো একটু মাথায় রেখো, শব্দগুলো।